নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, অদিতির গল্প কবিতার আসরে আমার সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজ আমি আমার শ্রোতা বন্ধুদের জন্য নিয়ে এসেছি কৃষ্ণা বসুর একটি অসামান্য কবিতা, একটি সামান্য চিঠি। শ্রীচরণ কমলেশু মাগো, কেমন রয়েছ তুমি? কিছুই জানি না। আমি ভালো নেই, কিছু মাত্র ভালো নেই। আমি কি সমস্ত ছেড়ে চলে যাব মাগো? কার কাছে যাব বলো? কে রয়েছে আমাকে নেবার? তুমিও তো আশ্রিত জানি দাদার সংসারে। জুতিয়ে বেঁকিয়ে দেব মুখ, বলে তোমার জামাই। কাল রাতে গর্জন করেছে, চড় মেরেছিল জোরে। না মা, সত্যি জুতো মারেনি এখনো, তবে মারবে বলেছে কোনোদিন। কেন বিয়ে দিয়েছিলি মারে? দাসী খাটাবার জন্য কেন তুমি আমাকে পাঠালে? চেলি বেনারসি কোণে, চন্দনে সস্নেহ সুঘ্রাণে। আজ 15 বছর ধরে ঘর করে সেবা করে সেবা করে মুখ বুজে থেকে তার কাছে সত্যি জানতে চেয়েছি মাইনের সব টাকা কোনখানে যায়। স্বাভাবিক অধিকারে জানতে চেয়েছি সবকিছু, তখনই জুতিয়ে বেঁকিয়ে দেবে মুখ বলে আমাকে শাসায়। মাগো, আমি কার কাছে যাব? ছোটন তোতন খুব ছোট আছে আজও, ওরা কোন নির্ভরতা দিতে পারে বলো? বিয়ের পরের বাড়ি, বিয়ের আগের বাড়ি, বলো কোন বাড়ি আমার নিজের অধিকারে? মাগো, আমি কার কাছে যাব? নাকি মুখ বুজে মার খেয়ে রান্না করে সেবা করে রমণী রতন হয়ে জীবন কাটাবো? মাগো বলো, আমার নিজের বাড়ি কোনখানে আছে? মেয়েদের নিজেদের বাড়ি থাকে কোনোদিন?
শ্রোতা বন্ধুরা, আমার এই কবিতা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please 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 like, comment, share করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে এবং আমার পাশে থাকবেন। ভালো থাকবেন শ্রোতা বন্ধুরা। আবারও একটি কবিতা নিয়ে আপনাদের সামনে হাজির হব। নমস্কার, সকলে ভালো থাকবেন।